আল্লাহ তাকে বলবে ইধা বিলা আবধি ও আবদাতি ফোলান আমার ওই বন্দা বান্দির কাছে যাও কিন্তু যাওয়ার আগে ইধাবি আহসানি সুরা তোমার রূপটা পরিবর্তন করা যায় বড় সুন্দর রূপ নিয়ে যায় তোমাকে দেখা যেন আমার বন্দা ভয় না পায় কেননা মালাকুল মহতের আসল চেহারা কিন্তু দাউদ আল ইসলাম দেখছিলেন জীবনে একবার দাউদ আল ইসলাম সাথে বন্ধুত্ব ছিল তো বলছিল আমাকে একটু আপনার আসল চেহারা দেখাইতে পারেন তো মালাকুল মোহন বলছে ইন্না কালা তুতি কুইয়া দাও তুমি দেখে সইতে পারবে না বলছে হাবিবুল্লা ইউতি কু হাবিবা বন্ধু বন্ধুকে সইতে পারবে না এটা কি বলেন ডেলি তো আপনার সাথে সাক্ষাৎ হয় ডেলি তো দেখা হয় ডেলি দেখা হয় ডেলি আসতেন উনি কাহিনী মনে উঠলো এই জন্য বলতেছি কিতাবের কাহিনী একদিন মালাকুল মৌত আসছেন যখনই আসতেন তো দাউদ আল ইসলাম জিজ্ঞাসা করতেন আজা এর আনা কাবে সাক্ষাৎ করতে আসছেন না আমাকে নিয়ে যেতে আসছেন তো বলতেছে যা এর আপনাকে দেখতে আসছি সাক্ষাতের জন্য আসছি তো পাশে বসে এক যুবককে দেখে উনি হাসতেছিলেন ছিলেন তো দাউদ ইসলাম জিজ্ঞেস করছে হাসেন কেন কয়েকটা তো আপনার সামনে বসা কয়েকটা মুহূর্ত বাকি আছে একটু সময় বাকি আছে কতক্ষণ পরেই তো আমি ওরে উঠে নিয়ে যাব ও তো এখানে বসা তো দাউদ আল ইসলামের মজলিস বরখাস্ত হয়ে গেছে যুবক বাহির হয়ে গেছে যখন মজলিস থেকে বাহির হয়েছে এক বিক্ষুক সামনে আসছে আচ্ছা বলতেছে আল্লাহর নামে কিছু দে তো দিতে দেরি চাইতে দেরি যুবক গণে নাই যাবে হাত দিছে যা আসছে তা উঠে দিয়ে দিছে তো বিক্ষুক দোয়া দিছে আল্লাহ তোর ওমরে বার কর দেখ বয়সে কি দেখ বরকত বসে বরকত দেখ তো পরের দিন আসে আসার পরে পরের দিন আবার যুবক আসে মজলিসে বসে দাউদ আলাইহিস সালাম কথা বলতেছে শোনাইতেছে উপদেশ দিতেছেন মালাকুল মওতা সালাম দিছে তো জিজ্ঞাসা করছে আযায়রান কাবেদান আমাকে নিতে আসছেন না সাক্কাত করতে আসছেন ভাই আযায়রান সাক্কাত করতে আসছেন তো মালাকুল মহতকে জিজ্ঞেস করছে আরে দোস্ত কালকে না আপনি বললেন আর কয়েক মিনিট বাকি আছে একে উঠায় নিয়ে যাবেন এ তো আজকেও আমার সামনে বসা তো এই প্রশ্ন তো আমি আল্লাহকেও করছিলাম আল্লাহকেও করছিলাম মানি আমি যখন থাবা দিতে গেছি উপর থেকে আল্লাহ বসে চুপ ফিরে আসো বললাম যে আমার লিস্টিতে তো ছিল দুই মিনিট পরে উঠাবো আমার লিস্ট তো ঠিক আছে আপনিও তো বললেন উঠে আনিতে এখন আর না করতেছেন তুমি ভিক্ষুকের দোয়া সে ওই সৎকা করছে হাদিস মনে উঠলো এই জন্য চলে যেতেছি হায় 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 আল্লাহ যখন পাহাড় তৈরি করেন তো ফেরেশতাদের চক্ষু কপালে উঠে গেছে কেননা জমিন আল্লাহ পানির উপরে বিছাইছেন বিছানের পরে জমিন হেলতে শুরু করছে যেরকম চাটাই কখনো পানির উপরে বিছায়া দেখছেন পুষ্কুনিতে চাটাই না মা মামুনরা তখন পানির ডেবে কিন্তু চাটাই হেলতে থাকে তো জমিন এরকম হেলতে ছিল তাল্লা বলে তা আল্লাহ বলে পাহাড় বানায় ফাস্তাক আর্থ জমিন স্থির হয়ে গেছে ফেরেস্তারা দেখা আল্লাহকে জিজ্ঞাসা করছে

ওই সৎকা ওই বাতাসের চেয়েও শক্তিশালী এই জন্য আল্লাহ রসুল চিৎকার দিছে আর সৎকা তো তার উদ্দুল পালা যত বিপদের জন্য প্রাচীর দাঁড় করাইতে চাও তো সৎকা করো সৎকা তার উদ্দুল পালা যত গতিতে আসো সৎকা করতে দেরি সে দুরুবিত হইতে দেরি হবে না তো মালাকুল মো জিজ্ঞেস করছে আমি তো আল্লাহকে জিজ্ঞেস করছিলাম আমারও তো এই প্রশ্ন যেটা আপনি করতেছেন আল্লাহ বলে শুনো না ভিক্ষুক কি বলছে বলে ভিক্ষুকের কাছে যখন চাইছিল তো ওর চেয়ে বেশ ছয় দার হাম ছিল কত কত গত ও জানে না আল্লাহ জানে ছয় দার হাম ছিল হাত দিছে উঠায় দিয়া দিছে ঠিক না ভিক্ষুক কি বলছে আল্লাহ তোর বয়সে কিন্তু দুই মিনিট পরে মৌ আমি ভিক্ষুক দোয়া করছে কি বসে আল্লাহ কয় আমাকে দিলে তো একের বদলায় দশই দিতে হয় তো ছয় দিতে ষাট বছর বাড়ায় দিছি কয় বছর বাড়ায় দিছি ষাট বছর বাড়ায় দিছি মালাকুল মৌত কে আল্লাহ বলে তো দাউদ আল ইসলাম বলছে একটু দেখান না রূপটা তো বলছে সইতে পারবেন বলে চেষ্টা করব তো দেখাইছে ফাগাসিয়া দাউদ বাস বেহুশ মালাকুল মদ দোয়া করছে আল্লাহ হুসে আনেন নাইলে কেমন কিন্তু দাউদ হুসে আসবে না আলাই ইসালাম যেরকম আসাবে কাপকে আল্লাহ ঘুম পড়াই দিছে নয় মাস তিনশো নয় বৎসর পর্যন্ত ঘুমের থেকে ওঠে নাই তো হুসের থেকে উঠার পরে জিজ্ঞেস করছে বন্ধু চেহারা কিরকম দেখলা কাকেরাতের কোন শাস্তির প্রয়োজন নাই তোর চেহারাটাই যথেষ্ট